হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব ত্রিপুরা রাজ্যের মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। আজকের এই ভিডিওতে আলোচনা করব ফার্স্ট মে থেকে ফিফটিন মে পর্যন্ত, ঠিক আছে? তো শুরু করার আগে সবার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুর সাথে শেয়ার করবে। যারা আপকামিং জেআরবিটি টু এবং টিপিএসসি এক্সাম দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া যারা রিসেন্টলি যারা কম্বাইন থ্রি দিয়েছো তারা দেখতেই পেরেছো যে এই চ্যানেল থেকে সবগুলা প্রায় সবগুলা কোশ্চেন কমন পড়েছে, যা যেগুলো ত্রিপুরার উপর এসেছে, তোমরা মিলে নিতে পারবে। যেমন একটা কোশ্চেন এসেছে, আমি দেখলাম কোশ্চেনটা ফার্স্ট বায়ো ভিলেজ দাসপাড়া এটা আছে। তারপর হলো লাপাতা লেডিস এর রাইটার, এটা রিসেন্টলি আমি ভিডিও দিয়েছি। তো এমন অনেকগুলো কোশ্চেন এসেছে ত্রিপুরা থেকে, এগুলি আমার চ্যানেল পেয়ে যাবে। আর অফিসিয়াল কাজের জন্য আমার আজকে এই মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স দেরি হয়েছে, এই জন্য খুবই দুঃখিত। তো চলো দেরি না দেরি না করে চলো শুরু করি আজকে। তো আমাদের প্রথম কোশ্চেন হলো who was crowned Miss Universe Tripura? তো আমি ডাইরেক্ট অ্যান্সার বলে দিচ্ছি, এটার আনসার হলো option A Miss Khumjar Debbarma. Option A হলো রাইট আনসার। নেক্সট হলো আমাদের ত্রিপুরাকে ফিফটিন ফাইন্যান্স কমিশন দুই হাজার চব্বিশ পঁচিশে one hundred fifty seven crore টাকা দেয়, ঠিক আছে? এটা দেওয়া হয় পঞ্চায়েত, ন্যাশনাল পঞ্চায়েত যে আছে আমাদের পঞ্চায়েতগুলো আছে, এগুলো ডেভেলপ করার জন্য। তো ন্যাশনাল পঞ্চায়েত রাজ ডে ওই দিন আমাদের সিএম বলেন যে তিনি ডিক্লেয়ার করেন all panchayat in Tripura as disability friendly, ঠিক আছে? দ্বিতীয়ত হলো আইএসও স্ট্যান্ডার্ড আপগ্রেড হবে পঁচিশটা institute, twenty five institute including fifteen panchayat. Next হলো যেটা যেটা কমন, এটা হলো একটা মাও স্বাক্ষর করা হয়, এটা চুক্তি স্বাক্ষর করা হয় কার সাথে? পঞ্চায়েত ডিপার্টমেন্ট প্লাস আইআইএম শিলংয়ের সাথে, এটা মনে রাখবে।
নেক্সট হলো এই বছর state level, not national level, এটা স্টেট লেভেলে কোন ব্লক কোন ব্লকটা অ্যাওয়ার্ড পায়, ঠিক আছে? একদিনে চারটে অ্যাওয়ার্ড, ফোর ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়ে থাক পেয়ে থাকেন। তো এটা সঠিক আনসার হলো option D, Amarpur R D block. Amarpur R D block national award পায়। নেক্সট হলো যে ত্রিপুরা থেকে আমাদের ত্রিপুরার মেয়ে miss Sriparna Debnath gymnastic, junior gymnastic, সে ন্যাশনাল লেভেল থেকে চারটা গোল্ড পায় চারটা ক্যাটাগরিতে। মনে রাখবে, নাম হলো শ্রীপর্ণা দেবনাথ। মাঝখানে একটা কথা বলছি, আমার যদি কোনো কিছু বলতে ভুল হয়ে থাকে তাহলে এটার জন্য খুবই দুঃখিত। আর এই পিডিএফটা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে টিপিএসসি অল ইন অল, ওইখান থেকে নিয়ে নেবে। তো ভিডিও সবাই দেখবে, প্লাস এখান থেকে একটু কষ্ট করে অ্যান্সারগুলি নিয়ে নেবে, ওইখানে ওই পিডিএফে অ্যান্সার দেওয়া থাকবে না, ঠিক আছে? মাত্র দশ মিনিটের ভিডিও, তোমরা দেখে নিয়ে নিয়ে নিও, ঠিক আছে? নেক্সট হলো North Eastern Frontier Railway declare করে যে একটা নতুন পার্সেল কার্গো এক্সপ্রেস ট্রেন এটা চালু করা হয় ত্রিপুরা আগরতলা থেকে, এটা কোথায় যাবে? এটা সঠিক আনসার হলো option A, Sahnewal in Punjab. Option A হলো সঠিক আনসার। নেক্সট হলো রিসেন্টলি আমাদের ত্রিপুরার যে সিএম ডাক্তার মানিক সাহা একটা ফাউন্ডেশন স্টোন করেন কিসের জন্য? Infrastructure development project at Chhabimura, Phatiksagar and Amarsagar, যেটা অমরপুর গোমতী ডিস্ট্রিক্ট, ঠিক আছে? এখানে সিক্সটি সেভেন করোড় ইনভেস্ট করা হবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য। এটা কে ইনভেস্ট করবেন? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। কোন ব্যাংক? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এটা তাছাড়া এখানে ফুল ডিটেলস দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? চলো নেক্সট। নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্য থেকে দুইজন senior officer from Tripura, Sushanta Debbarma এবং ডক্টর বিপ্লবনাথ, তারা পার্টিসিপেট করেন ন্যাশনাল লেভেল যেখানে হয় সিভিল সার্ভিস গলফ চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ, এখানে তারা গোল্ড মেডেল পায়, ঠিক আছে? এটা হয় বেঙ্গালুরে।
নেক্সট হলো হু ইনোগ্রেটেড the সহস্র উৎসব? সহস্র উৎসব যেটা হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে, কে এটাকে ইনোগ্রেট করেন, উদ্বোধন করেন কে? উদ্বোধন করেন আমাদের ত্রিপুরা রাজ্যের C M doctor Manik Saha. Option C হলো সঠিক আনসার, ঠিক আছে। তারপর হলো name of the chief guest fifth convocation যেটা হয় সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটি, যেটা লেম্বুছড়াতে আছে হয়। তো এটার চিফ গেস্ট কে ছিলেন এই বছর দুই হাজার পঁচিশে? এটার চিফ গেস্ট ছিলেন doctor V Narayanan, ISRO chairman, ঠিক আছে। অপশান সি হলো সঠিক আনসার, এটার সঠিক আনসার হলো অপশান সি, ঠিক আছে। নেক্সট, আমাদের ত্রিপুরা থেকে স্নেহাংশ শ্রেহাংশ যে নর্থ ত্রিপুরার বাসিন্দা, মাত্র উনিশ মান্থ বয়স, সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম করে নেন, ঠিক আছে। তো তোমরা নামটা মনে রাখবে। নেক্সট হলো name of the convener of high level task force, যেটা নর্থ ইস্টকে এটা constitute by North East Council. তো এটার কনভেনারের নাম কি বা কনভেনার কে? এটার কনভেনার হলো আমাদের ত্রিপুরার যে C M doctor Manik Saha. Option B হলো সঠিক আনসার, অপশন বি হলো সঠিক আনসার, ঠিক আছে। নেক্সট নেক্সট হলো আর সর্বশেষ কোশ্চেন এটা, যে অয়েল ইন্ডিয়া লিমিটেড যেটা ত্রিপুরাতে খনন কাজ শুরু করেন ফার্স্ট ফার্স্ট টাইম ত্রিপুরাতে, তো খনন কাজ ত্রিপুরাতে শুরু করেন, তো এটা ফার্স্ট কোথায় কোথায় শুরু করেন, কোন জায়গা থেকে? তো এটার সঠিক আনসার হলো অপশান এ দেবতামুড়া, দেবতামুড়া থেকে এটা শুরু করেন, অপশান এ হলো সঠিক আনসার। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখানে যদি আমার কিছু বলতে ভুলে থাকে এটার জন্য খুবই দুঃখিত আমি। আর তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, কিছুদিন পরে দিয়ে দেবো। আর প্লাস এক তারিখ বা দু তারিখের মধ্যে পেয়ে যাবে এই মাসের নেক্সট পনেরো দিনের কারেন্ট অ্যাফেয়ার্স। তো thank you সবাইকে।